India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, অলরেডি কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করেছি জাস্ট কিছুক্ষণ আগে, যেখানে কিন্তু টাটা মোটরসের কিনে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু অফিসিয়ালি নিউজ যে টাটা মোটর কিন্তু ডিমার্জ হতে চলেছে। অর্থাৎ যাদের কাছে টাটা মোটরের শেয়ার রয়েছে তারা কিন্তু একটা করে শেয়ার এক্সট্রা পাবেন। তো যারা এখনও দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন। ডিটেলসে আলোচনা করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখনও কিন্তু আমরা আরেকটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। চলুন দেখে নিই কোন কোম্পানির এবং ব্রেকিং নিউজটা কী। দেখুন, কোম্পানিটার নাম হচ্ছে Hindustan Aeronautics limited, HAL। আমরা সবাই জানি কোম্পানিটা কী করে। কোম্পানিটা কিন্তু ভারতের একমাত্র কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু এয়ারক্রাফট বলুন, হেলিকপ্টার বলুন নিয়ে কাজ করছে। অর্থাৎ কোম্পানিটা কিন্তু মনোপলি বিজনেস করছে। তার সাথে সাথে কিন্তু কোম্পানিটা ড্রোন সেক্টরেও ইনভলভমেন্ট রয়েছে এবং এরোস্পেস সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার ইনভলভমেন্ট রয়েছে। তো সেই জন্য কিন্তু কোম্পানিটা গভর্নমেন্ট জবের থেকে ডিফেন্স সেক্টরে আত্মনির্ভরের কথা বলছে বা মেক ইন ইন্ডিয়ার কথা বলছে, তবে থেকে কিন্তু কোম্পানিটা ভালো একটা পারফরমেন্স করছে। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 6 মাসে কীরকম রিটার্ন দিয়েছে। 6 মাসে কোম্পানিটা কিন্তু 62% রিটার্ন দিয়েছে, ভাবতে পারছেন? আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 137% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা কিন্তু এই জায়গায় থাকতো না যদি না কোম্পানি স্প্লিট দিত। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে 867% রিটার্ন দিয়েছে। তো কোম্পানিটা এত কেন রিটার্ন দিচ্ছে এবং এই কোম্পানি নিয়ে কিন্তু ভালো ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, সেটাও আলোচনা করব। তো প্রথমেই যদি বলি যে কোম্পানিটা এত কেন রিটার্ন দিচ্ছে, কারণ গভর্নমেন্ট কিন্তু আত্মনির্ভরের কথা বলছে এবং গভর্নমেন্ট একের পর এক অর্ডার কিন্তু এই কোম্পানিটার কাছে দিচ্ছে আমাদের ডিফেন্সকে কিন্তু মজবুত বানানোর জন্য। তো স্যার, একের পর এক অর্ডার কিন্তু এই কোম্পানিটাই পাচ্ছে ভারত সরকারের কাছ থেকে বা ডিফেন্স মিনিস্ট্রির কাছ থেকে বলতে পারেন। তো চলুন আমরা আগে দেখে নিই কোম্পানিটা নিয়ে কী ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে এবং তার পাশাপাশি এই কোম্পানিটা কি ফার্দার আপসাইড পোটেনশিয়াল আছে, চলুন সেটা দেখি। স্যার, আমি যেই ব্রেকিং নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা একটু ধৈর্য সহকারে কিছুক্ষণ সময় দিয়ে দেখুন, তাহলে জিনিসটা ভালো মতন কিন্তু বুঝতে পারবেন। দেখুন, HALকে নিয়ে কিন্তু মর্গান স্ট্যানলি একটা ব্রোকিং হাউস, তো তারা কিন্তু ওভারওয়েট রেটিং দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ স্টকটা নাকি 6 মাসে 60% জাম্প করেছে, তার জন্য। এবার দেখুন স্যার, যদি কোনো কোম্পানি 6 মাসে 60% জাম্প করেছে, এরকম প্রচুর কোম্পানি আছে কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে। কেন বাড়ছে? কোম্পানিটার মধ্যে বিজনেসের দম আছে, কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে। এই নয় যে কোম্পানিটা 6 মাসে 60% জাম্প করেছে বলে কোম্পানিটাকে যে কেউ ওভার ওয়েট রেটিং দেবে। স্যার, আমরা প্রিভিয়াসও দেখেছিলাম কি প্রচুর কোম্পানিকে অনেক ব্রোকিং হাউস কিন্তু বিভিন্ন রকম রেটিং দিচ্ছে, ডাউন রেটিং দিচ্ছে, টার্গেট 50% 40% কমিয়ে দিয়েছে, তাও কিন্তু কোম্পানিগুলো ভালো কন্টিনিউয়াসলি পারফরমেন্স করছে। কেন? কারণ কোম্পানিগুলোর বিজনেসের দম আছে। তো স্যার, এই কোম্পানিটারও কিন্তু বিজনেসের দম আছে, যার জন্য কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানিটা কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে।
দেখুন, এই যে মর্গান স্ট্যানলি, এই কোম্পানিটা কিন্তু টার্গেট দিয়েছে কত? 3129, যেখানে কোম্পানিটার ক্লোজিং প্রাইস কত? লাস্ট ক্লোজিং প্রাইস 3155। সেখান থেকে কিন্তু প্রায় 1%-এর কাছাকাছি তারা টার্গেট দিচ্ছে, নিচে টার্গেট দিচ্ছে। কখন? যখন কোম্পানিটা কিন্তু কত 5250 করোড় কিন্তু একটা অর্ডার পেয়েছে। কার কাছ থেকে? ফ্রম ডিফেন্স মিনিস্ট্রি থেকে। কে পেয়েছে? Hindustan aeronautics limited. Sir, এই যে কন্ট্রাক্টটা বা অর্ডারটা যে পেয়েছে সেটা কিন্তু বলছে কি for the procurement, manufacture and supply aero engine for কি MiG-29 aircraft. MiG-29 এয়ারক্রাফটের রিলেটেড কিন্তু এই অর্ডারটা, যেখানে কিন্তু আরও কিছু জানা যাচ্ছে। This engine to be produce by HAL কি কোরাপুট ডিভিশন, সেখান থেকে কিন্তু এই যে ইঞ্জিনটা সেটা কিন্তু প্রোভাইড করা হবে। এই যে কন্ট্রাক্টর কথা বলছে সেটা বলছে কি also support the government Make in India initiative. তো দেখুন, ইউবিএস যে ব্রোকিং হাউসটা সেটা হচ্ছে টার্গেট দিয়েছে কত তারিখে? 5ই জানুয়ারি। টার্গেট দিয়েছে কত? 3600। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে কিন্তু এখনও কোম্পানিটা অনেকটা নিচে রয়েছে। তো এটা দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে এইটাই যে বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু বিভিন্ন রকম টার্গেট দেবে, ডাউনগ্রেড করবে, আপগ্রেড করবে। তো আপনাকে স্যার মাথায় রাখতে হবে যে কোম্পানিটা বিজনেস কী করছে, কোম্পানিটা যে বিজনেস করছে সেই বিজনেসে দম আছে নাকি। যদি সেই বিজনেসে দম থাকে তাহলে কিন্তু কোম্পানিটা লং টাইমে ভালো কিন্তু একটা ক্যাপিটাল গেন বানিয়ে দেবে, এটা মাথায় রাখতে হবে শুধু। তো এই কোম্পানিটা যে জিনিস নিয়ে কাজ করে সেটা কিন্তু আমাদের ডিফেন্স সেক্টরকে মজবুত করে। তো একের পর এক অর্ডার কিন্তু পাস হয়ে রয়েছে। তো আশা করা হচ্ছে যে এইবার লোকসভা ভোটে যদি বিজেপি গভর্নমেন্ট আসে তাহলে কিন্তু সেই অর্ডার যেগুলো পাস হয়ে রয়েছে সেগুলো কিন্তু ইমপ্লিমেন্ট হবে, আর ইমপ্লিমেন্ট হলে কিন্তু এই কোম্পানিটার কাছে ভালো অর্ডার কিন্তু আসতে চলেছে। দেখুন, এই যে 9 ফেব্রুয়ারি পিটিসি ইন্ডাস্ট্রি সাইন করেছে, কিসের জন্য সাইন করেছে? দেখুন, Hindustan Aeronautics to join work on কি raw materials, component and spares for কি এয়ারক্রাফট অ্যান্ড হেলিকপ্টার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই যে কোম্পানিটা কিন্তু একের পর এক ডিফেন্স সেক্টরে কাজ করেই যাচ্ছে। তো ডাউনগ্রেড করেছে মর্গান স্ট্যানলি, সেটা নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। কারণ কি? কারণ কোম্পানিটা কিন্তু যে কাজ করছে সেই কাজটা মাথায় রাখবেন। দেখুন, আমরা যদি কোম্পানিটার রিজার্ভ দেখি তাহলে 5 বছর আগে 11,700, 12,800, 12,800টা কত এসছে? 15,000, 15,000টা 18,900, 18,900টা কত এসছে? 23,100। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে রিজার্ভ সেটা কিন্তু বাড়িয়ে যাচ্ছে। রিজার্ভ মানে কি? রিজার্ভ মানে হচ্ছে কোম্পানি যে ইনকাম করছে, যা খরচা করছে, যেটা থাকছে সেটা হচ্ছে কোম্পানি রিজার্ভে আসছে। তো রিজার্ভ বাড়ছে মানে বুঝতে হবে যে কোম্পানি কিন্তু প্রফিটেবিলিটি কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন, লং টার্ম বোরিং কী আছে? লং টার্ম বোরিং শূন্য, অর্থাৎ কোম্পানিটার কিন্তু কোনো বোরো নেই। আমরা যদি শর্ট টার্ম বোরিং দেখি তাহলে শর্ট টার্ম বোরিংও কিন্তু শূন্য, তো কোম্পানিটার শর্ট টার্ম বোরিংও কিছু নেই। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, দেখুন কোম্পানিটার কাছে ক্যাশও যথেষ্ট হচ্ছে, কত? 20,306 করোড়। তো আমরা যে কোম্পানিটার ব্যালেন্স শিট দেখলাম না, সেটা কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট, যেখানে কিন্তু কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করা যায়।
আমরা যদি কোম্পানিটার রেভিনিউ দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 5 বছর আগে 20,300, 21,700, 23,100, 23,100টা কত 25,600, 25,600টা 28,500। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে রেভিনিউ সেটা কিন্তু বাড়িয়ে যাচ্ছে। রেভিনিউ বাড়াচ্ছে মানে কোম্পানি কিন্তু বিজনেস কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে। তো আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখুন প্রফিট দেখলেও দেখা যাবে কিন্তু 5 বছর আগে 2300, 2800, 2800টা কোথায় এসছে, 2800টা 3200, 3200টা কত এসছে 5000, 5000টা কিন্তু এখন 5800। তো কোম্পানি যেরকম কন্টিনিউয়াসলি রিজার্ভ বাড়াচ্ছে তার সেরকম কিন্তু কন্টিনিউয়াসলি রেভিনিউ বাড়াচ্ছে, সেরকম কিন্তু কন্টিনিউয়াসলি তার প্রফিটও বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর 2023 প্রোমোটার কত 71.6% স্টেক হোল্ড করছে, এফআইএস 12.9%, অ্যাপ্রক্সিমেট 13% বলতে পারেন। ডিআইএস কত 9% স্টেক হোল্ড করছে, আর পাবলিক কতটা রয়েছে, public only for 6.3% stake hold করছে। তাহলে এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে কতটা স্টেক হোল্ড করছে, 93%-এর উপরে কিন্তু স্টেক হোল্ড করছে। তো এটা কিন্তু মাথায় রাখবেন, এটাও কিন্তু চিন্তাভাবনা করার বিষয় যে এতটা স্টেক প্রোমোটার, এতটা স্টেক এফআইএস, ডিআইএস কেন হোল্ড করছে। দেখুন মিউচুয়াল ফান্ড দেখলে দেখা যাবে কিন্তু কত 6.69% স্টেক হোল্ড করছে, যেখানে 31 মিউচুয়াল ফান্ড কিন্তু রয়েছে। এইচডিএফসি মিউচুয়াল ফান্ড কিন্তু একাই 3.43% স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টর 12%-এর উপরে স্টেক হোল্ড করছে, 578টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টর রয়েছে, যেখানে সিঙ্গাপুর গভর্নমেন্ট কিন্তু 1%-এর উপরে স্টেক হোল্ড করছে। দেখুন ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখা যাবে কতটা অ্যাপ্রক্সিমেট কিন্তু 2%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে। 16টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, তার মধ্যে এলআইসি একাই কিন্তু 1.599% স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? কোম্পানিটার মধ্যে দম আছে তাই হোল্ড করছে। দেখুন কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু বড় হচ্ছে, বড় হওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানিটার মার্কেট ক্যাপও বড় হচ্ছে এবং মার্কেট ক্যাপ বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদেরও কিন্তু বড় করছে, বড় মিন্স আর্থিক দিক দিয়ে কিন্তু উন্নতি করছে, করাচ্ছে। দেখুন মার্কেট ক্যাপ দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু 2,14,987 হচ্ছে মার্কেট ক্যাপে পরিণত হয়েছে। পি রেশিও দেখলে দেখা যাবে কিন্তু পি রেশিও এখনও অ্যাট্রাকটিভ প্রাইসে রয়েছে, 35 পি রয়েছে। আমরা যদি ডিভিডেন্ড ইল্ড দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানিটা 0.86% ডিভিডেন্ড দিচ্ছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 30.6 রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কত 27.2 রয়েছে। অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো রয়েছে। আর ফেস ভ্যালু কি আছে, ফেস ভ্যালু কিন্তু 5 রয়েছে, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিট আবার দিতে পারে। দেখুন আমরা যদি কোম্পানিটার সেলস গ্রোথ দেখি তাহলে 10 বছরে 7%, 5 বছরে 8%, 3 বছরে 8%, কারেন্ট ইয়ারে 8%। দেখুন কোম্পানিটার সেলস গ্রোথ বাড়ছে মানে রিসেন্টলি বাড়ছে, কারণ গভর্নমেন্ট কিন্তু 2021-এ যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয়েছিল তারপর থেকে কিন্তু গভর্নমেন্ট এই মেক ইন ইন্ডিয়ার উপর জোর দিয়েছে এবং আত্মনির্ভরের কথা বলছে, তখন থেকে কিন্তু একের পর এক অর্ডার কিন্তু পাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানি এখন বিজনেস ভালো করছে। তো সেলস গ্রোথ কোম্পানির খুব একটা না হলেও কোম্পানি কিন্তু এখন অর্ডার পাচ্ছে, এখন কিন্তু কোম্পানি ভালো কাজ করছে। আমরা যদি প্রফিট গ্রোথ দেখি, দেখুন 10 বছরে 7%, 5 বছরে 24%, 3 বছরে 28%। সেলস গ্রোথ মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানিটা তার শেয়ার হোল্ডারদের কীরকম রিটার্ন দিয়েছে, 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 56% করে, ভেবে দেখুন 5 বছরে 56% মানে কতটা রিটার্ন দিয়েছে। 3 বছরে 83%, কারেন্ট ইয়ারে কিন্তু 139% করে রিটার্ন দিয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে ইকুইটি থেকে যে রিটার্ন সেটাও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। 10 বছরে কত 22%, 5 বছরে 25%, 3 বছরে কিন্তু 27%, কারেন্ট ইয়ারেও কিন্তু 27%।
তো স্যার আমরা যে কোম্পানিটার যে যতগুলো প্যারামিটার দেখলাম, অর্থাৎ কোম্পানিটার রিজার্ভ বলুন, কোম্পানিটার প্রফিটেবিলিটি বলুন, কোম্পানিটার রেভিনিউ বলুন, তার পাশাপাশি কোম্পানিটার কিন্তু কোনো বোরো নেই। তো এই সবকটা যে প্যারামিটার যে দেখলাম না, সেগুলো কিন্তু সবকটা পজিটিভ রয়েছে। তার সাথে রিটার্ন অন ইকুইটি বলুন, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় বলুন, পি রেশিও বলুন, সবকটা একদম ঠিকঠাক রয়েছে এবং পারফেক্ট রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করা যেতে পারে, যেখানে কোম্পানিটা কিন্তু একটা ভালো রিটার্ন অলরেডি বানিয়ে দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানিটা আরও ভালো রিটার্ন বানাতে পারে। দেখুন, এটা কোনো বাই রেকমেন্ডেশন নেবেন না, কারণ আমি জাস্ট স্টাডি পারপাস আপনাদের সাথে আলোচনা করছি। তো এই স্টাডি থেকে আপনারা লার্নিং নিয়ে তারপরে কি চিন্তাভাবনা করবেন যে আপনারা বাই করবেন কি সেল করবেন। তার পাশাপাশি আরেকটা জিনিস বলবো, দেখুন ব্রোকিং হাউসরা কিন্তু বিভিন্ন সময় তাদের পয়েন্ট অফ ভিউতে বিভিন্ন রকম বলে। আমি একটু আগে দেখলাম মর্গান স্ট্যানলি বলছে যে এখান থেকে কমতে পারে, আবার ইউবিএস যে ব্রোকিং হাউস তারা বলছে কি 3600 টার্গেট দিয়েছে জাস্ট জানুয়ারির 5 তারিখে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনি স্টক হোল্ড করবেন, আপনি চিন্তাভাবনা করবেন যে এই স্টকটার মধ্যে দম আছে নাকি, তারপরে গিয়ে কোন ব্রোকিং হাউস কী বললো। হ্যাঁ, কোম্পানির যদি ইন্টারনালি কোনো প্রবলেম থাকে তাহলে বেরিয়ে যান, যদি ইন্টারনালি কোনো প্রবলেম না থাকে তাহলে গিয়ে বিজনেস যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি কিন্তু হোল্ড করতে পারেন। কারণ এই কোম্পানি যে এই যে 5 বছরে এতটা যে রিটার্ন দিয়েছে না, যে 867% রিটার্ন দিয়েছে, এই রিটার্নের মাঝখানেও কিন্তু অনেক ব্রোকিং হাউস অনেক রকম আপগ্রেড ডাউনগ্রেডের কথা বলেছিল। তো কোম্পানিটা কিন্তু এতটা পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনে প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।